Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। আচ্ছা দেখো, গত 8 অগস্ট কমিশন মানে স্টাফ সিলেকশন কমিশন একটা নোটিশ দিয়েছিল স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটে, important notice regarding SSC 2025 examination. SSC 2025-এর এক্সামিনেশানগুলোকে নিয়ে কিছু নোটিশ দিয়েছে। তো এই নোটিশটা এরকম ফরম্যাটে আছে। আমি এই নোটিশে কি বলা আছে এটার একটা আমি তোমাদের জিস্ট করে আমি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি। মানে জিস্ট বলতে এটা আমি বেঙ্গলিতে ট্রান্সলেট করেছি, পুরো কথাটাই আছে এখানে, কি আছে না আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একবার পড়ে এবার বলে দিচ্ছি। দেখো একটুখানি খুব ইম্পর্টেন্ট নোটিশ এটা, সমস্ত মানে SSC 10th level, 12th level, graduate level যারা বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য পাশ পরীক্ষা দিচ্ছ তাদের তো এসএসসি খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, তো এসএসসি সবারই এটা শোনা উচিত। দেখো, ভারত সরকারের বিভিন্ন পদে প্রার্থীদের নিয়োগের জন্য স্টাফ সিলেকশন কমিশন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা মানে কম্পিউটার বেসড এক্সামিনেশন পরিচালনা করে। এটা জানো, 2018 সালে WP civil 234 ধারায় ভারতের মাননীয় সুপ্রিম কোর্ট এই ধরনের সিবিই মানে কম্পিউটার বেসড এক্সামিনেশন পরিচালনার পদ্ধতিতে কিছু সংস্কার বাস্তবায়নের নির্দেশ দিয়েছিল। ঠিক আছে, এই আদেশ মেনে মানে according to the Supreme Court, supreme কোর্টের অর্ডার মেনে কি করেছে এসএসসি সিবিই পরিচালনার একটি সংশোধিত মডেল স্থানান্তরিত করেছে। ঠিক আছে, মানে নতুন একটা মানে মডেল এনেছে। সেই মডেলটা শুরু হয় নির্বাচন পদ বা সিলেকশন পোস্ট যেটাকে বলা হচ্ছে, বা ধাপ 13, যেটা সিলেকশন পোস্ট তোমরা অনেকে ফেজ 13 দেখেছো, এসএসসি ফেজ 13 যে এক্সামগুলো হলো সেই এক্সামের মাধ্যমে এই সংশোধিত মডেলটা স্টার্ট হয়েছিল। সেটা কি পরে বলছি, যেটা হচ্ছে 24শে জুলাই থেকে 1লা আগস্ট 2025 পর্যন্ত সারা দেশের 194টা স্থানে অনুষ্ঠিত হয়েছিল এই সিলেকশন পোস্টের যে এক্সামটা, 24শে জুলাই থেকে 1লা আগস্ট। ঠিক আছে, 11.50 লক্ষ আবেদনকারী ছিল, তার মধ্যে 5.50 লাখের বেশি ম্যাট্রিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। 5.5 লাখ পরীক্ষা দিয়েছিল 11.5 লাখের মধ্যে। ঠিক আছে, এবার এই যে ফেক বা ডিসগুইজ বা মানে বা অসাধু আচরণ, এই সমস্ত ডিসঅনেস্ট যে বিহেভগুলো করার জন্য মানে পরীক্ষার থেকে প্রার্থী বা পরীক্ষার কর্মীদের জন্য কি নিয়মটা, নতুন নিয়মটা হচ্ছে আধার প্রমাণীকরণ। ঠিক আছে, বায়োমেট্রিক বা আধার অথেন্টিকেশন যে প্রসেসটা প্রত্যেকটা এক্সাম সিস্টেমে এখন ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে, সেটা এই বছর থেকে মানে এই 25 সাল থেকে এটা চালু করা হয়েছে এসএসসিতে। ঠিক আছে, 24শে জুলাই থেকে Staff Selection Commission phase 13 পরীক্ষার মাধ্যমে এই নিয়মটা চালু করেছে, আধার প্রমাণীকরণ। তাতে হচ্ছে যে আমাদের অনেকটা হচ্ছে যে ফেক ক্যান্ডিডেটকে অনেকটা এড়ানো যাবে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো এখানে বলছে উপরোক্ত পরীক্ষা পরিচালনার সময় কারিগরি কারণ এবং পরিচালনাগত কারণে কিছু পরীক্ষার্থীর পরীক্ষায় বাধাগ্রস্ত হয়েছিল। তোমরা অনেকে জানো যে অনেকের সিস্টেম কাজ করছিল না বা মাউসের সমস্যা হচ্ছিল বা অনেকের বায়োমেট্রিক হয়তো ঠিক করে নেওয়া যায়নি, এ ধরনের অনেক প্রার্থীকে চিহ্নিত করা হয়েছে এবং একটি ন্যায্য সুযোগ প্রদানের জন্য তাদের পরবর্তী শিফটে মানে 1 অগস্ট যারা ঠিক করে পরীক্ষা দিতে পারোনি, 1 অগস্ট 2025 পর্যন্ত পুনর্নির্ধারণ এবং স্থান দেওয়া হয়েছিল।
এছাড়াও তারপরেও দেখা গেছে যে 2 অগস্ট 2025 তারিখে আরও বেশি প্রার্থীকে চিহ্নিত করার জন্য তিনটে শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল। 2 অগস্টও পরীক্ষা হয়েছিল, 1 অগস্ট নয়, 2 অগস্টও 2025 সালে প্রায় 8,000 পরীক্ষার্থীকে ডাকা হয়েছিল আবার রি এক্সামের জন্য। তারপরেও দেখা গেছে 2 অগস্ট পর্যন্ত অনুষ্ঠিত সকল শিফটের লগ বিশ্লেষণ করে যে প্রায় 55,000 প্রার্থীকে চিহ্নিত করা হয়েছে যাদের তথ্যে কিছু ঘাটতি রয়েছে, মানে তাদের সিস্টেম ফল্ট বা টেকনিক্যাল ফল্ট তাদের সিস্টেমে দেখা গেছে, মানে অনেকের হয়তো মাউস স্লো চলছিল বা নেটওয়ার্ক কানেকশান স্লো ছিল, এইসব প্রার্থীদের মানে এরা হচ্ছে যে কি না এদের মানে সে চিহ্নিত করা হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত নিয়েছে এই প্রার্থীদের জন্য 29শে অগস্ট 2025 তারিখে শুক্রবার তাদের পরীক্ষা নেওয়ার জন্য আরেকটা সুযোগ প্রদান করা হবে। তাদের আবার রি এক্সাম সংগঠিত করা হচ্ছে 29শে অগস্ট শুক্রবার, ঠিক আছে। এই চিহ্নিত তারিখ প্রার্থীরা কীভাবে তাদের জানতে পারবে, তারা তাদের ইমেল আইডি বা মোবাইল নাম্বারে মেসেজ যাবে, ঠিক আছে, কমিশনের তরফ থেকে। আর তাদেরকে তিনটে শহর পছন্দ করতে হবে এবং 26শে অগস্ট 2025 সালে 25 থেকে 26শে অগস্ট থেকে তাদের ই কল লেটার তারা ডাউনলোড করতে পারবে, মানে অ্যাডমিট কার্ড, ঠিক আছে। সেই ধরনের প্রার্থীদের ক্ষেত্রে যে কারণে তাদের আবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো 29শে অগস্ট কিন্তু পরীক্ষাটা দেওয়ার পরামর্শ করা হয়েছে। তো এটা গেল একটা। নেক্সট খবরটা যেটা আছে যে এই পরীক্ষা শেষ হওয়ার পর নির্বাচনী পোস্ট বা দ্বাদশ ধাপের পরীক্ষার প্রশ্নগুলির চ্যালেঞ্জ প্রক্রিয়া গ্রহণ করা হবে। মানে এসএসসি মানে এটা শেষ হওয়ার পরেই এসএসসি 13-এর কোনো কোশ্চেন অ্যান্সার কি দেওয়া হবে, তাদের কোনো কোশ্চেনে অবজেকশন থাকলে তার জন্য অবজেকশন লিঙ্ক এটসেট্রা এগুলো প্রডিউস করা হবে। নেক্সট যেটা বলা হচ্ছে, কমিশন পরীক্ষার প্ল্যাটফর্ম আর কর্মক্ষম প্রস্তুতির কঠোর মূল্যায়ন করার সিদ্ধান্ত নিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আবার 2025 সালে মানে আরও মানে কঠোর হবে, ঠিক আছে, মানে আরও কঠোর হবে, আরও কিছু রিফর্ম করবে এসএসসি তাদের নিজস্ব নিজের যে টেকনিক্যাল যে স্কিম সিস্টেমগুলো রয়েছে বা প্ল্যাটফর্মটা রয়েছে সেটাতে কিছু মূল্যায়ন করবে, মানে এবং সেটার জন্য 2025 সালের স্নাতক স্তরের পরীক্ষাটা, মানে যেটা CGLE combined graduate level examination, এইটা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। মানে যে ডেট থেকে হওয়ার কথা ছিল 13ই অগস্ট নির্ধারিত ডেট থেকে হবে না, পরীক্ষাটা কবে থেকে হবে না সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে, সেটা তোমরা নিজেরা ইমেল আইডি বা ওয়েবসাইটে সেটা পোস্ট করা হবে, ঠিক আছে, সংশোধিত সময়সূচিটা, আচ্ছা মানে ডেটসগুলো, এক্সাম ডেট শিডিউল সমস্তটা দেওয়া হবে। এবার দেখো নেক্সট আরেকটা বলা হচ্ছে যে এবার ওটিআর মানে হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, ঠিক আছে। এসএসসি পোর্টালে আবার ওয়ান টাইম রেজিস্ট্রেশনের সুবিধা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, মানে অনেকের দেখবে অনেকের ডিওবি ভুল হয়েছিল বা অনেকের ফাদার্স নেম মাদার্স নেমের মানে নেমের জায়গায় অনেকের নাম মানে ভুল হয়েছিল লেখা, হতেই পারে, বা কিছু কোয়ালিফিকেশান আবার অ্যাড করতে চাইছো এটসেট্রা, এরকম ওটিআর কিন্তু আবার যারা ওটিআর মানে যারা ওয়ান টাইম রেজিস্ট্রেশন এসএসসি পোর্টালে করা আছে তাদেরকে ভবিষ্যতেও আবেদনের উদ্দেশ্যে ওটিআরের সম্পাদনা সুবিধা মানে এডিট OTR আবার এডিট করার অপশান দেওয়া হচ্ছে কবে থেকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, 14ই অগাস্ট, এই ডেটটা মিস করবে না। 14 অগাস্ট 2025 থেকে 31 অগাস্ট 2025 পর্যন্ত আবারও অনুমোদিত হবে, মানে আবারও OTR edit করতে পারবে এক্সিস্টিং ক্যান্ডিডেটরা, যারা অলরেডি OTR করে বসে আছো, বা অনেকে হয়তো OTR করার পরে অনেকে দেখছিলাম অনেকেই বলছিল যে OTR করার জন্য কিন্তু অনেকগুলো পেজ আছে, OTR করার পরে OTR কিন্তু হচ্ছে 4-5 পেজের, 5 পেজের OTR আছে, বা অনেকে হচ্ছে ফুল কমপ্লিটই করনি OTR, তার আগেই ভেবেছে OTR complete হয়ে গেছে, তারা কিন্তু এখন নতুন করে এডিট করার সুযোগ পাবে, ঠিক আছে? তাহলে উপরোক্ত সময়কালের মধ্যে কিন্তু করে দেওয়ার সুযোগ অবশ্যই তোমরা কিন্তু করে দেবে। OTR এডিটিংয়ের অনুমতি কিন্তু পরে আর দেওয়া হবে না, এটা 2025 সালের ও পরীক্ষাগুলোর জন্য দেওয়া হচ্ছে। আবার 26 সালে কখন দেওয়া হবে তার মধ্যে অলরেডি অনেকগুলো পরীক্ষা হয়েও যেতে পারে, তোমরা কিন্তু আর OTR সুযোগ মানে এডিটিংয়ের সুযোগ পাবে না। সেটা কিন্তু 8ই অগাস্টের এই নোটিশে কিন্তু পরিষ্কার করে বলা আছে ডেটটা, যে 14ই অগাস্ট থেকে 31শে অগাস্ট তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, যাদের যাদের এডিট করার প্রয়োজন হবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন তারা কিন্তু করে নেবে, ঠিক আছে? না নতুন করে OTR করার ডেট নয় এটা, এটা OTR এডিটিংয়ের একটা সুযোগ, ঠিক আছে? OTR এডিটিংয়ের একটা সুযোগ। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, OTRটা অনেকে জিজ্ঞেস করো যে কি করতে হয়। OTR কয়েকটা ধাপ আছে, স্টেপস আছে, তোমাদের আমি একটুখানি এই জায়গা দেখিয়ে দিচ্ছি, দেখবে ওয়েবসাইটটা খুললেই তোমরা দেখবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন বলে এরকম 4টে ধাপ আসছে। তোমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে, ঠিক আছে? কন্টিনিউ বাটনে ক্লিক করলেই তোমাদের এখানে পার্সোনাল ডিটেলস দিতে হবে, do you have Aadhaar card, yes no, ইয়েসেই দেখবে সিলেক্ট করা থাকবে। তারপরে তোমাদের আধার ডিটেলস এখানে দিতে হবে, মানে আধার কার্ডের নাম্বার দিতে হবে, আধার কার্ডের নাম্বার দিতে হবে। OTRটা ধাপে ধাপে বলে দিচ্ছি কী কী থাকে OTR, ঠিক আছে? মানে এটা হচ্ছে নিউ ক্যান্ডিডেটদেরও সুবিধা হবে এখানে, কারণ নিউ ক্যান্ডিডেট যারা কোনো ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, এটা কিন্তু নিউ ক্যান্ডিডেটদের OTR করতে বলা হচ্ছে না, এটা সুযোগটা OTR এডিটিংয়ে দেওয়া হচ্ছে। কিন্তু নিউ ক্যান্ডিডেটরা যদি কোনো OTR করতে চাও তাহলে তোমরা দেখে নেবে যে কোন কোন OTRগুলো কী কী ফিল আপ করতে হয় OTR ক্ষেত্রে। আধার নাম্বার দিতে হবে, ভেরিফাই আধার ডিটেলস বলে আবার একবার আধার নাম্বার দিতে হবে। তারপরে এখানে চেক বক্সে ক্লিক করে সেন্ড OTP করতে হবে, তোমার আধার নাম্বারের এগেনস্টে OTP যাবে, মানে মোবাইল নাম্বারে OTP যাবে, সেই OTPটা তোমাকে পুট করার জায়গা থাকবে। তারপরে তোমার ক্যান্ডিডেটস নেম দিতে হবে অ্যাজ পার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, আবার তোমার ক্যান্ডিডেট নেম আবার দিতে হবে দুবার। তারপরে লেখা আছে have you change your name, yes no, no হলে নো, ইয়েস হলে ইয়েস করে নিউ নেমটা দিতে হবে দুবার, ঠিক আছে? তারপরে জেন্ডার দিতে হবে, জেন্ডার সিলেকশন করতে হবে, ভেরিফাই জেন্ডার আবার একবার সিলেকশন করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থ আবার দিতে হবে ভেরিফাই করার জন্য, আবার ফাদার্স নেম দিতে হবে, আবার ফাদার্স নেম দিতে হবে, দুবার করেই সব দিতে হবে, মাদার্স নেম দুবার করে, ঠিক আছে, দেওয়া হলো। ম্যাট্রিকুলেশন বোর্ড সিলেক্ট করতে হবে দুবার করে, সিলেক্ট করার পরে রোল নাম্বার দিতে হবে, তোমার মাধ্যমিকের রোল নাম্বার দুবার, ভেরিফাই রোল নাম্বারেও, এগুলো কিন্তু ম্যান্ডেটারি। তারপরে ইয়ার অফ পাসিং মাধ্যমিকের দুবার দিতে হবে। তারপরে highest level of educational qualification, তোমার হায়েস্ট লেভেল যেটা আছে যতদূর পার সেটা সিলেক্ট করতে হবে দুবার। তারপরে মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার দেখবে OTPর একটা অপশান থাকবে, OTPর অপশানটা ক্লিক করতে হবে, তখন দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তারপরে ইমেল আইডি দিয়েও, ইমেল আইডিতেও OTP যাবে, সেটা ভেরিফাই করাতে হবে।
ঠিক আছে? এটা করানোর পর তোমাদের এই ধাপটা করানোর পর সেভ নেক্সট আসবে। সেভ নেক্সটে ক্লিক করলেই তোমরা পরের স্টেজে চলে যাবে। সেভ নেক্সটে ক্লিক করলেই তোমরা দেখবে যে এরকম পরের স্টেজে চলে আসলো। সেখানে আবার তোমাদের এই আবার আধার কার্ড, এখানে ইয়েসে ক্লিক করবে বা নো নোতে। এবার দেখো তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে Aadhaar card, voter card, PAN card এগুলো চুজ ফাইল করে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডিওবি প্রুফ হিসেবে তোমার বার্থ সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট বা সার্টিফিকেট অফ ডেট বা বার্থ বাই গেজেটেড অফিসার বা আধার কার্ড, এগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তারপরে আধার কার্ড অ্যাড্রেস প্রুফ হিসেবেও তোমাদের এবার দিতে হবে, আপলোড করতে হবে। সেটা আধার, ভোটার বা ড্রাইভিং লাইসেন্স আপলোড করতে পারো। আপলোড ফটো করতে হবে। আপলোড ফটোর পরে আপলোড জেন্ডার প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা বার্থ সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট দিতে হবে। নেক্সট তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে তোমাদের নাম আবার লিখতে হবে, ভেরিফাই ক্যান্ডিডেট নেম লিখতে হবে। আচ্ছা, have you ever change name, yes or নোতে আবার দুবার দিতে হবে। যদি চেঞ্জ করো ইয়েস হলে দুবার নাম দিতে হবে, আর না হলে না দিতে হবে না। জেন্ডার দুবার দিতে হবে, আবার ডেট অফ বার্থ দিতে হবে, ফাদার্স নেম আবার দিতে হবে, বা এগুলো হয়তো তোমাদের প্রিভিয়াস ডেটা থেকে ফেচও করে নিতে পারে, বা মাদার্স নেম দিতে হবে মানে আগের পেজটা থেকে। ম্যাট্রিকুলেশন বোর্ড দুবার সিলেক্ট করতে হবে, roll number, verify roll number করে ইয়ার অফ পাসিং দিতে হবে দুবার। তারপরে হায়েস্ট লেভেল অফ এডুকেশন দুবার দিতে হবে, আবার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে ওটিপি সেন্ড করিয়ে আবার এটাকে সেভ নেক্সট করতে হবে। ঠিক আছে, সেভ নেক্সট করতে হবে। সেভ নেক্সট করার পরে তোমাদের দেখবে এরপরে তোমাদের কিন্তু এইরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের এখানে জেনারেট করে যাবে। ঠিক আছে, জেনারেট করার পর তোমরা এটা কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর এটা কিন্তু তিনটে পেজ হলো সবে। এবার কন্টিনিউ করার পর দেখবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এবার দেখবে পাসওয়ার্ড তোমাদের কাছে মানে চাইবে। ঠিক আছে, ওল্ড পাসওয়ার্ডটা চাইবে, তারপরে ওল্ড পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড এরকম বলবে, বা এন্টারে ভ্যালিড পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কত ক্যারেক্টারের মধ্যে হবে, আপার কেস লোয়ার কেস, কতগুলো নাম্বার থাকতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এবার পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। ঠিক আছে, তো দেখো এখানে কিন্তু লেখা আছে to complete registration process click registration number and one time password is shared on your mobile and email ID, use it to sign in your account. ঠিক আছে, আচ্ছা, রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিট করার জন্য এখানে দিতে হবে তোমাদের, তার মানে এইগুলো কিন্তু তোমাদের লাগছেই। ঠিক আছে, এগুলো লাগছেই। আচ্ছা, নেক্সট তোমাদের সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে দুটো, তার অ্যান্সার দিতে হবে। তারপরে সেভ নেক্সট করলে তোমরা পাবে হচ্ছে যে ইডাব্লিউএস না এই ক্যাটাগরিগুলো দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, তারপরে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, ফর আদার ন্যাশনাল হলে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, মোল মানে ভিজিবল আইডেন্টিফিকেশান মার্ক এরকম লিখতে হবে, বেঞ্চমার্ক ডিসেবিলিটি নো হলে নো, ইয়েস হলে ইয়েস করতে হবে, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসটা same as permanent address yes করে দিলে এখানে অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে আবার সেভ নেক্সট করতে হবে। সেভ নেক্সট করার পরে তোমাদের এখানে আসবে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের একটা ডিক্লারেশান আসবে। ডিক্লারেশনে এই চেক বক্সে ক্লিক করে ডিক্লেয়ার করলে তবে কিন্তু তোমার OTR complete হবে গিয়ে। তাহলে এতগুলো ধাপ আছে, ঠিক আছে? OTR কমপ্লিটের এতগুলো ধাপ আছে। এইবার এখানে গিয়ে কিন্তু OTR complete হচ্ছে। ফাইনাল লাস্ট পেজটা তোমরা এটা দেখে নিও, ঠিক আছে? চারটে ধাপ, পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড ক্রিয়েশনের একটা পেজ, অ্যাডিশনাল ডিটেলস, তারপরে ডিক্লারেশন। এই চারটে ধাপ কমপ্লিট করলে কিন্তু OTR complete হবে। এটা নিউ ক্যান্ডিডেটদের জন্য খুব ইম্পর্টেন্ট, যারা প্রথমবার OTR করতে যাও তাদের জন্য।